আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আস্থা ডিজাইনে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন খুব অল্প টাকার ভিতরে যারা টেবিল কিনতে চান, একদম ছোট এবং অল্প টাকার ভিতরে আসলে যারা টেবিল কিনতে চান তারা এই ডিজাইনটি দেখতে পারেন। দেখুন ওই পাশে কিন্তু পেছনে কিছুই নাই, শুধু এখানে টপ দেখতে পাচ্ছেন এবং একটা কিবোর্ডের যে চ্যানেল আছে সেটা আছে এখানে, আর এই পাশে পিসি থাকবে। তো আপনারা চাইলে পিসিটা বাম পাশে দিতে পারেন, ডান পাশে দিতে পারেন, আপনাদের ইচ্ছা। আর এই যে এরকম, তো দেখতে পাচ্ছেন যারা এরকম ডিজাইনের টেবিল চান তারা কিন্তু আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন প্রচুর টেবিল, তো আপনারা এরকম টেবিল চাইলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। আপনাদের মাপ দিবেন, রিকোয়ারমেন্ট দিবেন, সেই অনুযায়ী কিন্তু টেবিল তৈরি করে নিতে পারেন। স্কুল বা বিভিন্ন কোচিং সেন্টার কিংবা কম্পিউটার ট্রেনিং সেন্টার, এটা আসলে কম্পিউটার ট্রেনিং সেন্টারের জন্য দেখতে পাচ্ছেন, কম্পিউটার ট্রেনিং সেন্টারের জন্য অনলাইন অফলাইন যে কোনো ধরনের ব্যবসার জন্য যে কোনো ধরনের কাস্টমাইজ টেবিল আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো ধরনের টেবিলের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই টেবিল, এরকম টেবিলের জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই টেবিলটির মাপটি আপনাদেরকে আমি একদম ফিতা দিয়ে মেপেই দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন আসলে কিভাবে কত কত। এই দেখুন টপটি আছে 20 ইঞ্চি, দেখতে পাচ্ছেন টপ আছে কিন্তু 20 ইঞ্চি, এইভাবে 20 ইঞ্চি। এখন দেখুন আপনারা এইভাবে 31 ইঞ্চি দেখতে পাচ্ছেন, এইভাবে আছে 31 ইঞ্চি। এবং নিচের যে লেগটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 12 ইঞ্চি আছে। দেখুন এটা কিন্তু 12 ইঞ্চি। তো যারা এরকম একদম অল্প বাজেটে কম্পিউটার টেবিল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা এক পিস নিতে চান তাদের দামটা একটু বেশি পড়বে, আর যারা 4 পিস বা তার বেশি নেবেন অবশ্যই তাদের জন্য দামটা একটু কম পড়বে। তো যারা এরকম টেবিল তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের আস্থা ডিজাইনে আসবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, পেট্রোল পাম্পের পূর্ব পাশে, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। যারা মানিকগঞ্জ জেলার সদর থানা, হরিরামপুর থানা এবং সিঙ্গার থানায় আছেন, সেই সাথে যারা ঢাকা জেলার নবাবগঞ্জ থানায় আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এরকম চমৎকার চমৎকার টেবিল তৈরি করতে পারেন, কাস্টম মেড টেবিল তৈরি করতে পারেন। আপনাদের যতগুলো টেবিল, আসলে টেবিলের কোয়ান্টিটির উপরে দামটা নির্ভর করে থাকে। এক পিস টেবিল তৈরি করতে গেলে যে মাল আসলে ফালানো যায়, ওয়েস্টেজ হয়ে যায় মাল। আর যখন আপনি 4টা 6টা 10টা অর্ডার করবেন তখন কিন্তু আসলে একটা সিস্টেমে পড়ে। এর জন্য আমি দামটি বলতেছি না, যারা এরকম টেবিল চান বলবেন কয় পিস দরকার, তখন আমি দামটি বলে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি আছে এই নাম্বার আপনারা মেসেজ দিবেন। অবশ্যই আপনাদের ঠিকানা হতে হবে মানিকগঞ্জ জেলার সদর থানা, হরিরামপুর থানা, সিঙ্গার থানা এবং ঢাকা জেলার নবাবগঞ্জ থানা। এর বাইরে আসলে আমাদের প্রোডাক্টটি ডেলিভারি দেওয়ার এখনো সিস্টেম নেই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।